কই সেদিন তো কান্দ নাই, পায়ে ধরেছি পুলিশকে, ভাই আমাকে মেরো না, হেফাজত আন্দোলনে আমি হিন্দু, আমাকে তোমরা মেরো না। কই সেদিন তো আমাকে মেরে হাত পা ভেঙে দিয়েছে। কই ওই চিন্ময় বাবু কোথায় ছিলে তুমি? সেদিন তো বলো নাই আমার জয়দেবের গায়ে হাত উঠেছে কেন, সেদিন তো তুমি বলো নাই। আমার ভাই বিশ্বজিৎকে তোমরা কুপিয়ে কুপিয়ে নৃশংসভাবে হত্যা করেছে আওয়ামী লীগের গুন্ডারা, সেদিন তো তোমরা কথা বলো নাই। শুভেন্দু বাবু এখন বড় বড় কথা বলছো, আমরা সবই বুঝি। ঘোলা পানিতে মাছ শিকার করছে, তোমরা এক এক সময় এক এক আনছো, এক সময় আনছো রিক্সাওয়ালাদের, এক সময় আনছো আনসারদের, এখন সনাতনীদের সব ব্যর্থ হয়ে আমাদেরকে আনছো। সারা বাংলাদেশের সনাতনী ভাইদেরকে বলতে চাই, আপনারা আপনারা আমাদের ওদের হবেন না বন্ধুরা আমার। ওরা আমাদেরকে ব্যবহার করছে, ওরা আমাদেরকে নিয়ে খেলা করছে, এই খেলার সুযোগ আপনারা দিবেন না। আপনারা সতেরো বছর চিন্ময় বাবু আপনার আট দফা কোথায় ছিল? কই সেদিন তো আপনি এত বছর বলেন নাই। ওরে মায়া কান্না আপনার এখন আপনি হিন্দুদের নিয়ে দেখাচ্ছেন, কোথাও কোনো হিন্দুরা যায়নি। ওই চিন্ময়ের সাথে সব ছাত্রলীগ যুবলীগের গুন্ডারা ওইখানে গেছে বন্ধুরা আমার। তাই সাধু সাবধান, আপনারা সবাই সাবধান থাকবেন। কোন সনাতনী ভাইরা ওই চিন্ময়ের সাথে নাই। আমরা খুব ভালো আছি এই দেশে, আমরা খুবই ভালো আছি। এবং আপনি আমাদের দেশে যেসব আত্মীয় স্বজন ওই ইন্ডিয়াতে আছে সবাইকে বলবেন, ওরা ওদের সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে ওই দেশে প্রচার করবে যে আমরা ভালো আছি, আমাদেরকে ভালো থাকতে দিন। আপনারা শুধু শুধু ভালো থাকা আপনারা ঘা করবেন না বন্ধুরা আমার। আমি ইন্ডিয়ার আজকে বিজেপির যারা আছেন ক্ষমতায় তাদেরকে বলবো, আমরা অনেক ভালো আছি। এদেশের ইতিহাস যে মন্দিরে মুসলিমরা পাহারা দেয় এটা সহ্য হয় না। আপনারা ওই গরুর মাথা কেটে আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগরাই রেখেছে, সেইটা সমস্যা এবার হয় নাই। এই জন্য আপনাদের ঘুম হারাম হয়ে গেছে। আপনারা একজনের পারপাস সাফ করার জন্য আজকে আমাদেরকে ব্যবহার করছেন। দয়া করে আপনাদেরকে বলবো, আপনারা আমাদেরকে ব্যবহার করবেন না। আমরা কারোর রাজনৈতিক শিকার হতে চাই না বন্ধুরা আমার। আমরা এই দেশে ভালো আছি, আমাদেরকে ভালো থাকতে দেন।